হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটি সবার অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিও শুরুতে একটা লাইক করে দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন। তো এই যে শুরুতে দেখতে পারলেন অনেকগুলো মশলার আয়োজন করা হয়েছে। আমি চলে এসেছি বাবার বাড়িতে। তো স্কুল বন্ধ, বাচ্চাদের মাদ্রাসা বন্ধ, তো এখন তো দেখা গেছে বছরের শেষ দিন। তো এমনি তো গ্রামের বাড়িতে বেড়াতে যেতাম, তার মধ্যে হচ্ছে আমার আব্বু একটা বড় মিলাদ মাহফিলের আয়োজন করেছে, মানে এক প্রকার মজলিসের আয়োজন করা হয়েছে। আমার দাদু মারা গিয়েছে, সেজন্যই দেখা গেছে আব্বুর ইচ্ছে ছিল অনেকদিন যাবৎ বড় করে একটা মিলাদের আয়োজন করবে। তো এটা কোনো উল্লেখ্য কোনো কিছু না, কারণ এগুলো উল্লেখ করে করাটা ভালো না, আর কোনো চল্লিশা বলেও কোনো কিছু না। তো জাস্ট খালি আব্বুর ইচ্ছে হচ্ছে একটা বড় করে মানুষকে দাওয়াত করে খাওয়াবে আর একটা গরু জবাই করবে। তো সেজন্য চলে আসলাম গ্রামের বাড়িতে। আর আসার সময় বাসে করে এসেছি। অনেক দিন পর হচ্ছে আমাদের এলাকাতে বাস চালু হয়েছে। তো আমাদের শহর থেকে কিন্তু গ্রামে যেতে পঁচিশ কিলোমিটার মানে আর কি রাস্তা। তো যাই হোক, সেই জন্য বাসে করে যেতে হয় বা সিএনজি করে। তো এই মাঝখানে অনেক দিন যাবৎ বাস বন্ধ ছিল, সেজন্য আসতে পারতাম না। তো এখন বেশি সহজ হয়ে গেছে, তো আসাটা অনেক সহজ হয়েছে আর কি। তো এদিক থেকে এই যে দেখতে পারছেন সকালবেলায় এখানে হরেক মাল চলে এসেছিল। আর টুকিটাকি কিছু জিনিস কিনলাম, বাচ্চাদের খেলনা ছিল না। তো তাই আমার ছোট বেবিটা হচ্ছে খেলনার জন্য অনেক বেশি পাগল, সে বল দেখলে মানে বল বল করে চিৎকার করে। তো যাই হোক, যেহেতু হরেক মাল চলে আসলো, প্রয়োজনীয় টুকিটাকি কিছু জিনিস নিয়ে নিলাম। এখানে একটা আয়নার দরকার ছিল, আয়না ছিল না, তাই ছোটোখাটো একটা আয়না ছিল হরেক মালের কাছে, সেটা নিলাম। আর এখানে বাচ্চাদের খেলনা, ঝুড়ি আর হচ্ছে প্রয়োজনীয় কিছু ওয়ান টাইম মগ হিসেবে কিনে নিলাম। বাচ্চারা মানে যে কোনো মগ দিয়ে পানি খেতে চায় না। তো এখন হচ্ছে বিকেলবেলা, আর এখানে যে আমাদের গরুটা দেখতে পারছেন, এটা আজকে জবাই হয়ে গেছে অলরেডি। তো জবাই করতে করতে কিন্তু রাত হয়ে গেছে, মাংস বানাচ্ছে এখন সবাই মিলে। এখানে আমরা দেখতেছিলাম হালকা হালকা কুয়াশা পড়ছে, তবে তেমন কোনো কুয়াশাও পড়ছে না। আর শীত কিন্তু গ্রামে এসেছি বলে খুব একটা শীতও করছে না। আমি তো ভেবেছিলাম যে গ্রামে আসার পর হয়তো অনেক বেশি শীত করবে, তবে এখনও আসলে তেমন কোনো শীত পড়েনি। তো যাই হোক, এখানে এই যে গরুটা কাটা হয়ে গেছে, এখন হচ্ছে মাংস বানিয়ে নিল আর মাংসগুলোকে মেপেও নিচ্ছে।
যাই হোক, রাতের বেলা থেকে রান্নাবান্না শুরু হয়ে যাবে, সেজন্যই সবাই কাজে লেগে পড়েছে। তো কেউ আর বসে থেকে নেই, কারণ যেহেতু অনেকগুলো রান্নাবান্না করতে হবে। তো রাতে দশটা থেকে রান্নাবান্না শুরু করেছে, তো সারা রাত ভোর পর্যন্ত রান্না করেছে, অনেকগুলো রান্নাবান্না। রান্না তেমন না, তারপর দেখা গেছে এগুলো রান্না করতে করতে যেহেতু অনেক মানুষের আয়োজন, অনেক বেশি সময় লাগবে সেজন্যই। তো গরুর মাংস, মাছের ডাউল, সবজি আর হচ্ছে ভাত, তো এই আইটেমগুলোই করা হবে। তো তারপর অনেক মানে সময় লেগেছে। আর শীতের রাত বুঝতেই পারছেন কত বেশি কষ্ট। আর এদিক থেকে সবাই ভুঁড়িগুলো পরিষ্কার করে কেটেও নিচ্ছে, কারণ এগুলো সঙ্গে সঙ্গে না করলে কিন্তু আবার পরে করা সম্ভব হবে না, সেজন্যই তো সবাই মিলে কেটে নিচ্ছে। আর এদিক থেকে বাবুর্চি দেখেন রান্না শুরু করে দিয়েছে, তিন তিনটি চুলায় রান্না বসিয়ে দিয়েছে অনেক বড় সসপ্যানে। আর এই যে দেখতে পারছেন, তো প্রথমে দিয়েছে গরুর মাংস, কারণ এই মাংসটা আগে রান্না করে নিলে ভালো হবে। মাংস রান্না করতে কিন্তু ভীষণ সময় লাগে, সেজন্যই। তো যাই হোক, মাংস রান্না করে নিচ্ছে, তারপর হচ্ছে ডাউল, সবজি, ভাত এগুলো রান্না করে নেবে। তো সবাই আমার দাদুর জন্য অনেক অনেক দোয়া করবেন, যেন আল্লাহ তাকে বেহেশতে নাসিব করে আর তার কে জান্নাতবাসী করে আর কবরের আযাব থেকে যেন রক্ষা পায়। সবাই এই দোয়াটাই করবেন, কারণ আমার দাদু হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আর কোরআন পড়তে কখনো আমি মানে ভুল করেনি, এই জিনিসটা আমি দেখিনি, ছোটোবেলা থেকেই দেখেছি দাদুকে পাঁচ ওয়াক্ত আর মানে কোরআন শরীফ সবসময় তেলাওয়াত করতে। তো অনেক বেশি ইবাদত বন্দেগী করেছে, তো সেজন্যই হয়তো অনেক ভালো আছে। সবসময় মনে হয় যে আমার দাদু পৃথিবীতে বেঁচে আছে এখনও। তো যাই হোক, দাদুকে আজকে প্রচুর মিস করছি। যে আয়োজনগুলো, সে আয়োজন শুধুমাত্র দাদুর উদ্দেশ্যেই, দাদুর কথা ভেবেই। তো সেজন্য দাদুকে অনেক বেশি মিস করতেছিলাম, অনেক বেশি মানে আদর করতো দাদু আমাদেরকে, মানে নাতি নাতনিদেরকে। তো সেজন্য দেখা গেছে যে দাদুর কথা সবসময় অনেক বেশি মনে পড়ে। কিন্তু কি আর করার, মানুষ তো চিরকাল বেঁচে থাকে না, চলে যায় সবাই, একদিন হয়তো আমরাও এভাবে চলে যাব। তো যাই হোক, আল্লাহ যেন সবার দোয়াটা কবুল করে, আল্লাহ আমার দাদুকে জান্নাতবাসী করুক, আমার মৃত দাদাকে জান্নাতবাসী করুক, সবাই আত্মীয় স্বজন যে সকল আত্মীয় স্বজন মারা গিয়েছে সবাইকে জান্নাতবাসী করুক, সবার দোয়া কবুল করে নেক, আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করে, যারা বেঁচে আছে তাদের জন্য দোয়া করি। তো যাই হোক, এখানে এই যে দেখতে পাচ্ছেন রান্না করতে করতে সকাল হয়েছে ভোরবেলায়। তো আমি প্রায় ঘুম থেকে আটটার সময় উঠেছি। আটটার সময় ওঠার পরেও দেখছি যে এখানে রান্না হচ্ছে, ভাত রান্না হচ্ছে। অনেকগুলো ভাত রান্না করতে হয় এরকম মজলিসে, সেজন্য ভাতের হাঁড়ি এই এখনও চুলায় আছে। তো যাই হোক, গরম গরম করে ভাত নামাচ্ছে, আবার দিচ্ছে, এরকম করে আর কি। তো এখন লোকজন চলে এসেছে, এটা ছিল প্রথম বেস। তো লোকজন আসতেছে, তো যে যেরকমভাবে জায়গা পাচ্ছে তো নিচে মানে মাটিতে ব্যবস্থা করা হয়েছে, কারণ মজলিসে কিন্তু দেখা গেছে চেয়ার টেবিলে খাওয়া সম্ভব হবে না, অনেক বেশি লোকজন আসতেই থাকে সেজন্যই।
তবে আব্বু কিন্তু অনেক চেয়ারের টেবিলের ব্যবস্থা করেছে, তো সেগুলো আর দেওয়া হয়নি। সবাই বলতেছে নিচেই খাওয়ানো হবে, এটাই বেশ ভালো। তো যাই হোক, প্রথম বেশ খাওয়া কমপ্লিট আলহামদুলিল্লাহ। প্রথম বেসের মানুষজন অনেক ভালো খেয়েছে, তো তাদের মানে মানে অনেক বেশি খাবার খেয়েছে। তো পরের বেসগুলো ভালোই খেয়েছে, কেউ আর কম খায়নি মাশাআল্লাহ। সবার খাবার দাবার খুব সুস্থভাবে খাওয়ানো হয়েছে। তো আমি এখানে দুই দিনের ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। তো যে সকল আপু ভাইরা আমার সাথে এখন পর্যন্ত আছেন, আমার ভিডিওটি দেখে যাচ্ছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইরা একটা লাইক করে দিতে কেউ ভুল করবেন না। আর এটা ছিল পরদিন সকালবেলা। এখানে হচ্ছে আমাদের গাছে জলপাই হয়েছে, সেই জলপাইগুলো পেরে নিচ্ছে। আর এগুলো হচ্ছে বিক্রি করে দেওয়া হয়েছে। এত এত জলপাই খাওয়ার লোক নেই, জলপাইগুলো অযথা পড়ে নষ্ট হয়ে থাকে, সেজন্য বিক্রি করে দেওয়া হয়। আর সেই লোকগুলো এসে পেরে নিচ্ছিল। তো আম্মু অনেকগুলো জলপাই নিয়েছে এদের কাছ থেকে আচার বানাবো বলে। তবে তো যাই হোক, কাঁচা জলপাই পেকে যাচ্ছে খুব সহজে। আর এদিক থেকে আমি আর আমার ছেলে হচ্ছে সকালবেলায় চলে আসলাম সবজি গাছ দেখতে। মানে আমাদের এখানে সরিষা লাগানো হয়েছে। আব্বু হচ্ছে এখানে বাড়ির কাছে সব মানে অনেক ধরনের সবজি লাগাই, যেমন আলু লাগিয়েছে, তারপর হচ্ছে কাঁচামরিচ, আর হচ্ছে এখানে সরিষা লাগিয়েছে অনেকগুলো। তো সেজন্য আমরা সরিষা শাক তুলতে আসলাম সকাল সকাল, আমার ছেলে আর হচ্ছে আমরা আমি। তো যাই হোক, এই যে দেখেন আমার ছেলে অলরেডি শাক উঠানো শুরু করে দিয়েছে, তো আমিও উঠাচ্ছি। ছোট হলেও শাকগুলো কিন্তু ভীষণ ভালো লেগেছিল খেতে, যেহেতু আগে খেয়েছি তারপর বয়স দিচ্ছি সেজন্য বলছি। তো যাই হোক, সবাই মিলে শাক উঠাচ্ছি আর গল্প করছি, অনেক বেশি ভালো লাগতেছিল। আর আমার বাচ্চারা খোলামেলাতে আসলে কিন্তু অনেক বেশি খুশি হয়। তো এভাবে আসলে মাঝে মাঝে বাচ্চাদেরকে খোলামেলায় ঘুরতে নিয়ে যাওয়া উচিত, কারণ তাদের মন মানসিকতা বা ব্রেন বিকাশ ভালো হয়। তো সেজন্যই গ্রামে ছুটে চলে আসি মাঝে মাঝে বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। আর এখন যেহেতু শীতের সময়, তো বেশ কিছুদিন থাকতে চাইলেও থাকতে পারবো না, কারণ শীতে প্রচুর সমস্যা হয় আসলে চলাফেরা করতে, ঠান্ডা লেগে যেতে পারে, সেই ভয়ে আর কি বেশি দিন থাকবো না, চলে যাব। তো গ্রামের বাড়িতে আসলে আমার দুই বাচ্চা এত বেশি খুশি হয়, তারা হচ্ছে আমার হাতের নাগালেই ধরা দিতে চায় না, তো সারাদিন খোলামেলায় দৌড়াতে থাকে এরকম আর কি। তো যাই হোক, বাচ্চাকে নিয়ে শাক উঠাচ্ছি। আর এখানে এই যে বড়ই গাছ আছে একটা মাথার উপরেই, তো বড়ই ধরেছে। তো আমার ছোট বেবিটা হচ্ছে আমার কাছে বড়ই চাচ্ছিল, আম্মু আমাকে বড়ই দাও, তো তাকে একটা বড়ই পেরে দিচ্ছি। তো সে মানে বিভিন্ন কথা বলতেছিল মজার মজার, আর আনন্দ করতেছিল আমার সাথে। তো বেশ ভালো লাগতেছিল বাচ্চাদের সাথে এরকম খোলামেলায় কাজ করতে, কিন্তু ভীষণ ভালো লাগে।
বাবা সারা আসতেছে, সারাকে ডাক দাও। সারা খালামণি, খালামণি বলো আসো আসো।
তুমি তো গাছ পারো না, হ্যাঁ দেখা দেখা হাঁটবা বড়ই খাম।
দাও পরে আবার খাবো।
এই যে এদিকে তাকাও, এদিকে। তো এখন হচ্ছে আমি বসে বসে এখানে শাক উঠাচ্ছি, আর শাক উঠাতে কিন্তু ভীষণ ভালো লাগতেছিল। এত নরম শাক এগুলো ধরার আগেই উঠে যাচ্ছে। আমার বাচ্চা অনেক বেশি মানে ভালো লাগতেছিল, তো দুই বাচ্চায় খামচিয়ে উঠাচ্ছে শাকগুলো। তো যাই হোক মাশাআল্লাহ শাকগুলো বড় হচ্ছে, আর অনেকটুকু জায়গা নিয়ে শাক করা হয়েছে। আর সরিষা কিন্তু এখন শরীরের জন্য অনেক বেশি ভালো, সবাই কিন্তু সরিষা আবাদ করছে এখন বর্তমানে। তো সেজন্য আব্বু চাইলো যে আমরাও সরিষা আবাদ করি।
ছয় পাঁচ ছয় পাঁচ ছয় পাঁচ
শেষ বাবা, শাক উঠানো শেষ, আর উঠাবে না?
ছয় পাঁচ ছয় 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 এটা এটা বলাই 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 বলাই।
ছয় পাঁচ। আব্বু এক কে বলবে? এক পারবো আব্বু? বড়ই বড়ই সারা নাও, বড়ই পারবো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। বড়ই বাবা, বড়ই তো ভালো না, এটা বড় হয় নাই যে।
কত হয়েছে আমাদের এই যে এনে এনো খালি বড় এনো আমি যেন দাঁড়াইছি।
কোথায়? এখানে?
এটা এটা কি বলছে?
হ্যাঁ পারছি পারছি, নাও নাও নাও।
এটা আচ্ছা আমাকে দাও, আমাকে দাও, এটা পানি দাও, এটা আমার দাও, আমি দিলি, আমি কেন আমি দিবি।
হ্যাঁ হুম কি বাবা?
এই দিলি,
হ্যাঁ সরিষা নষ্ট হবে, দুষ্টামি করে না, দুষ্টামি করে না তোমরা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ছবি ছবি ছবি।
সরি বলো। ছবি?
হ্যাঁ এটা
কোথায় ছবি? এটা ছবি।
হ্যাঁ
তুমি শাক উঠাও আব্বু, শাক উঠাও।
না
শাক উঠাতে পারো না?
না।
হ্যাঁ শাক, সুন্দর শাক তাই না?
হ্যাঁ
কে লাগাইছে বাবা?
আমি।
তুমি লাগাইছো শাক? তুমি লাগাইছো?
হাই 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 বাবা জানো না, জানো না
নানা ভাই লাগ বাবা এরকম দুষ্টামি করে না।
এটা পাকছে। আমার এটা
কোনটা তোমার? এটা তুমি পারতে পারবে?
না পাই না, আমার পাই না।
তুমি খেরের ভিতর ঢুকে পড়ছো বাবা?
আমি তো খেরি,
তুমি খের
আমি খেরের কথা কই। আমি
খের কথা বললে তাই না সারা?
হ্যাঁ।
খের কথা বললে, দুষ্ট খের এটা, দুষ্ট খের। কি করছো আব্বু এখানে? ময়লা ধরছো? চলো চলে যাই, চলে যাই, চলো। আস্তে আস্তে আস্তে, দুষ্টামি, ময়লা পড়বে, আসো চলো আমরা চলে যাই।
আমার
আল্লাহ, আস্তে, এরকম কর না, দুষ্টামি করো না। এরে বাপরে বাপ, এত খুশি কেন আব্বু?
তো আমরা সবাই এখন শাক উঠিয়ে চলে যাচ্ছি বাড়িতে। তো যাই হোক, এখন হচ্ছে আমার বাচ্চা গরু দেখবে, সেজন্যই গরুর কাছে যাচ্ছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গরু আছে। তো আমার বড় ছেলে কিন্তু এত বেশি গরুর পাগল, সে গরু দেখলেই অনেক বেশি আদর করতে চায়, এই যে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে তারা দুই ভাই লড়তেই চায় না, কারণ দুই ভাই হচ্ছে অনেক বেশি গরুকে ভালোবাসে, তো গরুর প্রেমিক আর কি। তো গরুকে দেখেন কিভাবে খাওয়াচ্ছে। তো মাশাআল্লাহ, তাদের এই খেলা দেখে ভীষণ ভালো লাগতেছিল।
হাম্বা কি করছে?
আগুসে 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 আগু।
ভাই আদর করছে হাম্বাকে? হাম্বাকে আদর করছে? হাকু করছে?
হ্যাঁ।
কোথায়?
এটা
এটা ভাইয়ের মতো গরু পালবে?
না।
ভাইয়ের মতো গরুকে আদর করে দিয়ে আসো একটু, চল। আদর করবে না?
না।
চলো চলো আব্বু চলে যাই।
আচ্ছা। না।
কি?
নাও।
বসো ওইখানে বসো তুমি, আমরা শাক বাছি।
নামি। নামি নামি।
যাই হোক, আমি এখন চলে এসেছি শাক বাছতে পুকুর পাড়ে। আর চাঙের উপর বসে এখন শাকগুলো ভেজে নেব, সরি বেছে নেব, কারণ হচ্ছে এখানে বসে থাকতে ভীষণ ভালো লাগে বিকেলবেলা কিংবা সারাদিন আসলে এখানে বসে থাকি আমরা সবাই চাঙের উপর। আমাদের দিকে এটাকে চাং বলা হয়, আর অনেকে হচ্ছে মাচা বলে। তো যাই হোক, এখন বসে বসে শাকগুলো বেছে নিচ্ছি, তারপর হচ্ছে রাতে রান্না করে নেবে। আর গ্রামে কিন্তু সকাল আর রাতে রান্না করা হয়, দুপুরে খুব একটা রান্না করা হয় না। তো সকালেটাই দুপুর পর্যন্ত খাওয়া হয় আর কি। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবারও চলে আসবো।